নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ইনফরমেশন নিয়ে হাজির হয়ে গেছে আপনাদের সামনে। আশা করি এটি আপনাদের কাজে লাগবে, কেননা কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটি বড় ঘোষণা করা হয়েছে, যে ঘোষণাটা সমস্ত আমাদের যারা কাস্ট সার্টিফিকেটের উপভোক্তা, অর্থাৎ যাদের কাস্ট সার্টিফিকেট যে কোনো জায়গায় ব্যবহৃত হয়, চাকরির ক্ষেত্রে হোক বা পড়াশোনার ক্ষেত্রে হোক, সেই কাস্ট সার্টিফিকেট নিয়ে একটি বড় খবর উঠে এসেছে। সেই খবরের সমস্ত কিছু খুঁটিনাটি জানতে হলে আপনাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কেননা যদি আপনি না জানেন যে কাস্ট সার্টিফিকেটের যে বড় আপডেটটি এসেছে সেটা যদি না জানেন, তাহলে কিন্তু অন্য রাজ্যে গিয়ে বিপদে পড়তে পারেন। তাই অবশ্যই অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার শেয়ার করবেন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। কাস্ট সার্টিফিকেট নিয়ে হাইকোর্টের বিরাট নির্দেশ, অবশ্যই জানতে হবে সবাইকে। কাস্ট সার্টিফিকেট নিয়ে আবার একটি বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কিছুদিন আগেই ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে চারিদিকে হইচই পড়ে যায়। এরই মাঝে নতুন করে কলকাতা হাইকোর্টের এই নির্দেশ চিন্তার ভাঁজ ফেলল আমজনতার কপালে, নাকি নতুন নির্দেশ আরও সুবিধা দিল সবাইকে? কাস্ট সার্টিফিকেট নিয়ে কলকাতা হাইকোর্টের নতুন নির্দেশের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। কি বলা হলো কলকাতা হাইকোর্টের তরফে, আসুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টের তরফ থেকে সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়, যার কারণে গুরুতর সমস্যার সম্মুখীন হন সমস্ত চাকরি প্রার্থী ও ছাত্রছাত্রীরা। দু হাজার এগারো সালের পরবর্তী সমস্ত ওবিসি সার্টিফিকেট গাফিলতি রয়েছে বলে বাতিল করে দেওয়া হয়। এই পরিস্থিতিতে দেখা যায় পশ্চিমবঙ্গ সরকার হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে যায়, নতুন করে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টে ওঠে মামলা, আর যার মাঝে ক্রমাগত ভুক্তভোগী হচ্ছেন পশ্চিমবঙ্গের যুবক যুবতীরা। কাস্ট সার্টিফিকেট নিয়ে আবার একটি নতুন নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। ফের সকলের ভাবনা সেখানেই। আপনারাও নিশ্চয়ই ভাবছেন কি এমন নতুন নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বর্তমান কাস্ট সার্টিফিকেট সমস্ত মামলা চলছে আদালতে, যতদিন না মামলার নিষ্পত্তি হচ্ছে ঠিক ততদিন নতুন করে নিয়োগ প্রক্রিয়া চলবে না বলে জানানো হয়েছে রাজ্য সরকারের তরফে। শুধু কি তাই, কলেজে ভর্তি থেকে নতুন চাকরির সমস্ত সমস্যার সম্মুখীন চাকরি প্রার্থীরা। মামলার রায়ের অপেক্ষায় রয়েছে সকলেই। তবুও মাঝে মধ্যেই কলকাতা হাইকোর্টের তরফে নতুন কোনো ঘোষণা হলে সকলেই চিন্তার মেঘ দেখতে পান। আদালতে নতুন নির্দেশ কী বলছে, আসুন সেদিকে আমরা মনোযোগ দিই। হাইকোর্টের নতুন নির্দেশে বলা হয়েছে, কলকাতা হাইকোর্টে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত নতুন নিয়ম সারা রাজ্য আগেই শোরগোল ফেলে দিয়েছে। এরই মাঝে কলকাতা হাইকোর্টে জাতিগত প্রশংসাপত্র নিয়ে নতুন করে একটি নির্দেশ জারি করেছে। নিঃসন্দেহে এই নতুন নিয়ম প্রত্যেক চাকরি প্রার্থীর জন্য প্রত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। তাই অনুরোধ করা হচ্ছে সম্পূর্ণ জানতে আজকের এই ভিডিওটি অবশ্যই দেখবেন।
কারণ নতুন নির্দেশ না জানলে বিপদে পড়তে পারেন। কলকাতা হাইকোর্টের নতুন নির্দেশে এমন একটি কথা বলা হয়েছে যার দ্বারা প্রভাবিত হবেন সবাই। কিন্তু কি বলা হয়েছে? কলকাতা হাইকোর্টের সম্প্রতি শুনানিতে একটি নতুন নির্দেশ জারি করা হয়েছে যা জাতিগত প্রশংসাপত্রকে কেন্দ্র করে। সেই নির্দেশে উল্লেখ করে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি এক রাজ্য থেকে অন্য রাজ্যে যান, তাহলে তিনি আগে যে রাজ্যে বসবাস করতেন সেই রাজ্যের কাস্ট সার্টিফিকেট অন্য রাজ্যে গৃহীত হবে না। কারণ একটি রাজ্যে কোনো ব্যক্তিকে নির্দিষ্ট একটি জাতির অন্তর্ভুক্ত করা হয় বেশ কিছু বিষয়কে বিবেচনা করে, যেমন আর্থসামাজিক অবস্থা, শিক্ষাগত অবস্থা ইত্যাদি। নতুন করে বানাতে হবে কাস্ট সার্টিফিকেট। অর্থাৎ এক রাজ্য থেকে অন্য রাজ্যে ভ্রমণকালে একজন ব্যক্তির কাস্ট সার্টিফিকেট কিন্তু কাজ এই নতুন নির্দেশের পর আর কাজ করবে না। অনেকে অনেকে আছেন যারা অনেকে আছেন যারা চাকরি সূত্রে বা পড়াশোনার কারণে এক রাজ্য থেকে অন্য রাজ্যে ভ্রমণ করেন অথবা এক রাজ্যের বাসিন্দা থেকে নতুন রাজ্যের বাসিন্দা হন, সেক্ষেত্রেও কিন্তু তিনি যে রাজ্যে বসবাস করতেন সেই রাজ্যে জাতিগত প্রশংসাপত্র নতুন রাজ্যে গৃহীত হবে না। আর তার জন্য ওই ব্যক্তিকে আলাদা করে কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে। এছাড়া কেন্দ্র সুযোগ সুবিধা পাওয়ার জন্য প্রত্যেক ছাত্রছাত্রীকে প্রত্যেক বছর আলাদা করে কাস্ট সার্টিফিকেট বানাতে হয়। এবার থেকে সেই নিয়ম আরও জোরদার হলো। নতুন রাজ্যে স্থায়ীভাবে বসবাস করার ক্ষেত্রে ফের নতুন করে কাস্ট সার্টিফিকেট বানানোর আবেদন জানাতে হবে। প্রসঙ্গত উল্লেখ্য, সম্প্রতি রাজস্থানে তপশিলি উপজাতি একজন ব্যক্তি কর্মসূত্রে এসেছিলেন ছত্তিশগড়ে। নতুন রাজ্যে এসে তিনি তপশিলি উপজাতির দাবি করেন। যদিও ছত্তিশগড় রাজ্যের কাস্ট স্ক্রুটিনি কমিটির তরফে সেই দাবি মানা হয়নি। তিনি যে তপশিলি উপজাতির অন্তর্ভুক্ত তিনি বারংবার সেই বিষয়টি প্রমাণ করার চেষ্টা করেন, কিন্তু ব্যক্তির দাবি মানা হয়নি। এরপরে ব্যক্তি হাইকোর্টে মামলা করেছিলেন। সম্প্রতি মামলার শুনানির দিন আদালতে নতুন রায় ঘোষণা করেছে, আর সেই রায়ের ফলস্বরূপ নতুন নির্দেশ দেওয়া হয়েছে। এখন থেকে এই নির্দেশ মানতে হবে সবাইকেই। নতুন রাজ্যে গেলে নতুন কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদনপত্র জমা করতে হবে। তো বন্ধুরা, এই ছিল কলকাতা হাইকোর্টের নির্দেশ এবং আপনাদের কাছে সকলের কাছে সেই নির্দেশ আমরা এই ভিডিওর মাধ্যমে তোলার চেষ্টা করেছি, যাতে আপনারা নতুন রাজ্যে গিয়ে অসুবিধার সম্মুখীন না হতে হয়। এই ভিডিওটি আপনার কেমন লাগলো এই ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।